একবার কড়াইশুঁটির নরম তুলতুলে পরোটা বানিয়ে দেখুন, এত সুন্দর পরোটা তৈরি হবে যে ভাবতেই পারবেন না। রোজ রোজ একই রকম রুটি পরোটা বাদ দিয়ে দারুণ স্বাদের এই কড়াইশুঁটির পরোটাটা একবার ট্রাই করে দেখুন। Hello everyone, welcome to my channel. আজকে আমার রেসিপি কড়াইশুঁটির পরোটা। কড়াইশুঁটির পরোটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা পেস্ট করার জন্য একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি, আর তাতে দিয়ে দিচ্ছি দশ গ্রাম আদা, ঝালের জন্য চারটি কাঁচা লঙ্কা, এক চা চামচ মৌরি, সামান্য একটু জল দিয়ে স্মুথ পেস্ট করে নিতে হবে। কড়াইশুঁটিটা আমার পেস্ট করা হয়ে গেছে। ঢাকা খুলে দেখাচ্ছি আমি কতটা স্মুথ পেস্ট করে নিয়েছি। আপনাদেরও ঠিক এতটাই স্মুথ পেস্ট করে নিতে হবে। এবার আমি ময়দার ডোটা মেখে নেব। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ গুঁড়ো চিনি, দু চা চামচ সাদা তেল। সব কিছুকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে যে কড়াইশুঁটির পেস্টটা বানিয়েছিলাম সেইটা এখানে দিয়ে দেবো। প্রথমে কোনো রকম জল না দিয়ে কড়াইশুঁটির পেস্টটার সাথে ময়দার সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। কড়াইশুঁটির পেস্টটার সাথে ময়দাটা ভালো করে মাখানো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে ময়দাটা এবার মেখে নেব। জলটা একেবারে দিয়ে দেবেন না, অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। অন্য পরোটার থেকে এই পরোটার ডোটা একটু সফটভাবে মেখে নিতে হবে। ময়দাটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। উপরটা যাতে ড্রাই না হয়ে যায় তাই একটু তেল মাখিয়ে রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। এবার একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দু চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা ময়দাও নিয়ে নিতে পারেন। আর দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল। কর্নফ্লাওয়ারের সাথে তেলটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার মেশানো হয়ে গেছে, একটা স্মুথ মিশ্রণ তৈরি হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দেবো, পরোটা তৈরির সময় কাজে লাগবে। ময়দার ডোটা পনেরো মিনিট রেস্টে থাকার পরে দেখুন কতটা সফট হয়ে গেছে। এবার এটাকে আরেকবার ভালো করে মেখে নিয়ে এর মধ্যে থেকে লেচি কেটে নেব। এর মধ্যে থেকে লেচি কেটে নেওয়ার জন্য একটা কিচেন টেবিলের মধ্যে নিয়ে নিচ্ছি আর এরকম লম্বা করে রোল করে নিচ্ছি যাতে লেচি কাটতে সুবিধা হয়।
এবার
যে কটি পরোটা বানাবো সেই অনুযায়ী একটা ছুরির মাধ্যমে কেটে নিচ্ছি।
এবার একটু তেল দিয়ে বেলে নেব একটা লেচিকে। বড় করে পাতলা করে বেলে নিতে হবে। দেখুন আমি লম্বা করে পাতলা করে বেলে নিয়েছি। কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা যেটা বানিয়েছিলাম সেটা এখানে কিছুটা দিয়ে দিচ্ছি আর দিয়ে ভালো করে চাড়িয়ে দিচ্ছি। এবার দু সাইডটা এইভাবে ভাঁজ করে দিচ্ছি। এক সাইডটা ভাঁজ করে দিয়ে সেমভাবে অপর সাইডটাও ভাঁজ করে দিচ্ছি। আবার এখানে যে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা বানিয়েছিলাম সেটাও এখানে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ভাঁজের মধ্যে কর্নফ্লাওয়ার ও তেলের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে ভাঁজ করে নেব। আমার একটা পরোটার লেচি রেডি। এবার আমি সামান্য একটু তেল দিয়ে এই পরোটাটা বেলে নেব। পরোটাটা পাতলা করে বেলে নিতে হবে। পরোটার মধ্যে এই রকম ভাঁজ করার কারণে পরোটাটা ভাজার পরে এই লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যাবে আর খুবই সফট তৈরি হবে। পরোটাটা আমার বেলা হয়ে গেছে, এবার আমি ভাজতে চলে যাব। তার জন্য ওভেনে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়েছি পরোটাটা। পরোটা প্রথমেই তেল না দিয়ে দু সাইড উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিতে হবে। পরোটাটা দু সাইড ভালো করে সেঁকা হয়ে গেলে দু চা চামচ তেল দিয়ে পরোটা ভালো করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে দু সাইড ভালো করে আমি ভেজে নিচ্ছি পরোটাটা। আর দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। দু সাইড উল্টে পাল্টে ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি তুলে নিচ্ছি। আজকে আমার কড়াইশুঁটির পরোটার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে নেবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।